সাকসেস পাওয়া তো সহজ কোনো বিষয় নয়। সাকসেস পাওয়াটা আসলে অনেক কষ্টের একটা ফল, অনেক ধৈর্যের একটা ফল। উপরওয়ালা তোমাকে বিভিন্ন রকম করে বিভিন্নভাবে তোমাকে পরীক্ষা করবে। এই পরীক্ষায় তুমি পাশ যদি করতে না পারো, তার মানে হাল ছেড়ে দেওয়া নয়। তুমি আগেই হাল ছেড়ে দিচ্ছ মানে তুমি আগেই হারে গেছো। মনে রাখবে, admission যুদ্ধটা একটা যুদ্ধক্ষেত্র অবভিয়াসলি, এবং এইখানে তুমি যত পরিমাণ লেগে থাকবা, যত পরিমাণ এফোর্ট দিবা, যত পরিমাণ তুমি পরিশ্রম দিয়ে তোমার উপরওয়ালাকে তুষ্ট করতে পারবা, দিন শেষে বিজয়ের হাসিটা তারাই আসবে। বিশ্বাস করো ভাই, মাত্র বিশটা দিন। আমি আমার ছোট ভাই বোন তোমরা আমাকে দেখছো, যারা তোমরা আমাকে ফলো করো, যারা তোমরা আমার কথা শোনো, যারা আমার ক্লাস করো, তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করতে চাই, তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় তুমি এখন দাঁড়িয়ে আছো। বিশ্বাস করো, তোমার সিলেবাসে কতটুকু পড়া হয়েছে, কতটুকু পড়া হয়নি, ডাজন্ট ম্যাটার। ম্যাটার হচ্ছে তোমাকে এই বিশটা দিন তোমার নিজের সর্বোচ্চ বুঝো, সর্বোচ্চ সর্বোচ্চটাকে ভেদ করতে হবে। This is reality. Success এমন একটা জিনিস না, মানে এটার এটার মানে তুমি যখন এটা পেয়ে যাবা, মানে তুমি নিজেকে ফিল করবা। একটা সাকসেস পাওয়ার জন্য কোনো ব্যক্তি দিনের পর দিন, রাতের পর রাত ওই একটা জিনিসের বিষয়ে একটা সাধনা করেছে, দিন শেষে ওটা পেয়েছে, এটার মতো আনন্দ পৃথিবীতে আর একটাও নাই। বিশ্বাস করো, এটার মতো আনন্দ পৃথিবীতে আর একটাও নেই, যেটার জন্য দিনের পর দিন, রাতের পর রাত, প্রত্যেকটা দিন ভাই মেধা বলে কিচ্ছু না। বিশ্বাস করো, তুমি পরিশ্রম করতে শেখো, তোমাকে পরিশ্রম হইতে হবে। পরিশ্রম এমন একটা যোগ্যতা সবার করার নাই। তুমি যদি খালি পরিশ্রম হইতে পারো না, তুমি এই যুদ্ধে জয়ী হবাই। কত মানুষ তোমাকে অপমান করেছে, কত মানুষ তোমাকে কথা বলেছে, কত আত্মীয় স্বজন তোমাকে খোঁটা মেরেছে, মানুক না, মুখের উপরে তর্ক করে জেতাটা থেকে তোমার সাকসেস দিয়ে সেটা যদি উত্তর দিতে পারো না, এর মতো বেস্ট রিভেঞ্জ পৃথিবীতে আর একটাও নেই। বিনয়ী হও, ভদ্র হও, মুখের উপর কথা বলা বাদ দাও, কাজ দিয়ে প্রমাণ দাও না, জাস্ট কাজ দিয়ে প্রমাণ দাও না। তুমি এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছো, এটা তুমি ছাড়া অন্য কেউ কোনোভাবে রিক্যাপ করতে পারবে না। আমি তোমাকে যতই বলি, আমি তোমাকে যতই যা করতে চাই, আজকে তোমাকে ঘুরে দাঁড়াতেই হবে। তোমার জন্য তোমার মা, তোমার বাবা, দিনের পর দিন। কোনো বাবা দেখা যাচ্ছে ওই খেটে খাওয়া শ্রমিক, কোনো বাবা হয়তো বা চাকরি করে, কোনো বাবা হয়তো অনেক টাকা, কিন্তু দিন শেষে সন্তানের জাস্ট একটা খবর শোনার জন্য, ওই একটা খবর শোনার জন্য সবাই পরিশ্রম করে যাচ্ছে। তুমি কি মনে করতেছো যারা যারা কোটিপতি তারা কোনো কাজ করতেছে না? তারাও কাজ করতেছে। কোনো আঙ্কেলকে রিক্সা চালাচ্ছে না, তারা তারা ছেলে বা তারা মাইকে মানুষ করতেছে না? করতেছে। ভাই, তোমার কাছে তুমি সমান, কে কি হইল সেটা বিষয় না।
তুমি তিন বেলা খাইতে পারছো তো, ডাল ভাত খাইতে পারতেছো তো, কোনো সমস্যা নাই। তুমি এইটাকে পুঁজি করে তোমার আব্বা আম্মার মানে দিকে জাস্ট একবার একবার চোখ বন্ধ করে ভাবো। এই বিশটা দিন সর্বোচ্চ মানুষ পারেন এমন কোনো কথা নেই। তুমি কোন কোর্সে আসো, তুমি কোন কোচিংয়ে পড়তেছো, this is not fact. Please just বিশটা দিন, এই বিশটা দিন বলতে আমি তোমাকে বোঝাচ্ছি বিশ নভেম্বর টু ডিসেম্বর টেন, এই বিশটা দিন তোমার জীবনের সর্বোচ্চ সবকিছু উল্টা ব্রেক রেকর্ড করে ফেলো। তুমি পারবা ভাই, তোমারে পারতে হবে। তুমি কেন পারবা না? মানে এটা কে বলছো? তুমি তুমি একবার মন থেকে ভাবো তো, তুমি যদি চিন্তা করো যে আমি পারবো, নিজের মতো করে বিশটা দিন নিজেকে সময় দাও, মানুষের সাথে কথা বলা বন্ধ করে দাও। যদি তুমি অন্য কারোর সাথে কথা বলা বন্ধ করে দাও, নিজের দিকে কাজের দিকে ফোকাস হও, এটার মতো মনোযোগ পৃথিবীতে আর একটা পাবো না। সব কিছু ছেড়ে দাও, তোমার জীবনে যত সমস্যা আছে সব বাদ দাও। আমি জাস্ট তোমাকে একটু বলতে চাই, দেখো এই যে বিশটা দিন ভাই, আমরা যদি বিশটা দিন হিসাব পাই ভাই, আমাদের কাছে যদি টানা আমরা যদি পড়াশোনা, এখন এখন আসলে কোনো লিমিট নাই পড়ার, লিমিট নাই। তোমার কাছে মনে হচ্ছে তুমি বারবার ভুলে যাচ্ছ, নো, ভুলে যাও নাই, তুমি ভয় করছো, ভয় থেকে বাদ দাও। যুদ্ধক্ষেত্রে নামার আগে কেউ কখনো ভয় পায় না। ভয় পাওয়া মানে সে তিন থেকে চার ধাপ পিছিয়ে গেল। তোমার তোমার সে সাহস আছে কিনা? আসো। সো আমরা যদি এই যে টোয়েন্টি, এই টোয়েন্টি ডেজ, এই টোয়েন্টি ডেজ আমাদের সায়েন্সের সবচেয়ে বেশি সাবজেক্ট ভার্সিটির জন্য আমি বলতেছি, তোমার যারা মেডিকেল অ্যাপ্লিকেন্ট আছে তাদেরকেও বলতেছি, প্লিজ তুমি তোমার প্ল্যান সাজাও। এই বিশটা দিন নিজের সর্বোচ্চ যে দিতে পারবে সেই চান্স পাবে। এই বিশটা দিন যে সবচেয়ে সর্বোচ্চ দিতে পারবে তার কোনো না কোনো জায়গায় তার হবে, কারণ এই বিশটা ডে, এই বিশটা দিন মোস্ট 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 ইম্পর্টেন্ট। তুমি প্লিজ ভাগ করে নাও, তুমি প্লিজ ভাগ করে নাও যে তুমি জাস্ট ফিজিক্সে ফাইভ ডে, এই ফাইভ ডে তুমি কোনো কিছু বাকি রাখবা না। দেখো ইউনিভার্সিটির ফিজিক্স, একাডেমিক ফিজিক্সের আকাশ দিন তফাৎ। এখানে তোমার ভাইয়া ফিজিক্সের কি আছে, ফিজিক্সের যে থিওরি ভালো আসবে, কিছু ইকুয়েশন আসবে এবং কিছু ম্যাথ আসবে। জাস্ট তুমি এগুলো ধরে ধরে করো, তোমাকে সব পারতে হবে না। তোমার প্ল্যান কি? তুমি পঁচিশটা কোশ্চেনের মধ্যে কি পঁচিশটা কোশ্চেন অ্যান্সার করবা? কখনোই না। ভার্সিটিতে চান্স পাওয়ার জন্য এগুলো লাগে না তো, ভার্সিটিতে চান্স পাওয়ার জন্য এগুলো লাগে না। তুমি জাস্ট টাইমটা ভাগ করে নাও। ফিজিক্স পাঁচটা দিন, কেমিস্ট্রি তুমি ফাইভ ডেজ, এই ফাইভ ডেজ তুমি চ্যালেঞ্জ নাও। এই পাঁচ দিনে তোমার কাছে এখন এই প্রিপারেশনটা রয়েছে, তুমি এই পাঁচ দিনে শেষ করতে পারবা। বায়োলজির জন্য তুমি পাঁচটা দিন সময় নাও প্লিজ ভাইয়া, জাস্ট ফাইভ ডেজ সময় নাও। জাস্ট এই যে চারটা অংশ করে তুমি ভাগ করে নাও, জাস্ট তুমি চারটা মানে চারটা অংশ ভাগ করে নাও। ম্যাথ, ঠিক আছে, তোমার মেডিকেলে যদি আর কিছু থাকে তুমি ভাগ করে নাও। তুমি জাস্ট এইভাবে চিন্তা করো, সব বই শেষ করো, নিজে নিজে বারবার প্রচন্ড পরিমাণে প্র্যাকটিস করো, প্রচন্ড পরিমাণে পরীক্ষা দাও, বারবার নিজেকে সেলফ টেস্ট দাও, নিজেকে বারবার পরিশ্রম করতে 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 সবসময় অতিক্রম করো, হবেই। কে বলছে হবে না? বিশ্বাস করো, মানুষ এমন কোনো কাজ পারে না, এই কাজ পৃথিবীতে নেই। আমি জ্বলন্ত উদাহরণ তোমাদের সামনে দাঁড়িয়ে আছি। বিশ্বাস করো, আমি এই প্রমাণটা পেয়েছি। আল্লাহ তাআলা তোমার সাথে আছেন। তুমি শুধু একবার পরিশ্রম করো, মানসিকতা তৈরি করো একটা সুন্দর নির্দিষ্ট প্ল্যানে। তোমার আর এখন কোনো নির্দিষ্ট টাইম নেই, তুমি জাস্ট পড়বা মানে পড়বা, তুমি জাস্ট করবা মানে করবা। তুমি যেটা চিন্তা করছো মানে তোমাকে চিন্তা করতে হবে, তুমি যেটা কল্পনা করছো সেটাকে তুমি বাস্তবিক করতে হবে। এই বিশটা দিন নিজের সর্বোচ্চটা দাও, ইনশাআল্লাহ। বিজয়ের শেষ হাসি তখন তুমি হাসবা, তুমি সাকসেস পাবা। তোমার লাইফের গল্প কেউ শুনতে আসবে না, বিশ্বাস করো, তোমার লাইফের গল্প কেউ শুনতে আসবে না। নিজের লাইফের গল্প শোনানোর জন্য তুমি যে কত স্ট্রাগল করতেছো, এখানে অনেক শিক্ষার্থী আমার আছে যারা অনেক স্ট্রাগল করতেছে, যাদের পারিবারিক, যাদের অর্থনৈতিক সব কিছুর দিক দিয়ে তারা পিছিয়ে। আমার আসলে ওই স্টুডেন্টকে দরকার। তোমার গল্পটা শুনবে পুরো বাংলাদেশ। তোমার গল্পটা যদি তুমি বলতে পারো, তোমার গল্পটা তুমি যদি সবাইকে জানাইতে পারো, তোমার মতো হাজার হাজার এরকম স্টুডেন্ট বাংলাদেশে আছে যারা নতুন করে স্বপ্ন দেখার জন্য বাঁচবে। তুমি কি চাও না তোমার এই গল্পটা ইতিহাস হয়ে থাক? মনে রেখো, যারা পরিশ্রম করে তারা অবশ্যই ইতিহাস লেখে। এই ইতিহাস তোমাকে লিখতে হবে, আর এটার রচয়িতা তুমি। উপরে আল্লাহ, নিচে আমরা আছি। আমরা চেষ্টা করব, তোমরা চেষ্টা করবা। আমরা চেষ্টা ছাড়া কোনো কিছু করতে পারি না। বিজয় তোমার হবে ইনশাআল্লাহ। শুধু এই বিশটা দিন নিজের জীবনের সর্বোচ্চটা জাস্ট ভাগ করে করে শেষ করো, ইনশাআল্লাহ হয়ে যাবে। তোমার বিজয় হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।